এ লড়াই এখন আমাদের অস্তিত্বের লড়াই এখন আমাদের এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি এখন আর কোনো কুটা নয় এখন আমাদের লাশের সাথে কোনো আপোষ নয় তাই এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি হাসিনা আমরা এখানে এসেছি আজকে কোনি শেখ হাসিনা পতনের জন্য আমরা আজকে 1971 সালে আমার ভাইয়েরা যুদ্ধ করেছে কিন্তু স্বাধীন হতে পারেনি তাই যদি

দিতে হলো কেন মানুষ মরল কেন সেইটার জবাব আমরা চাই সরকারের থেকে আমরা কোনো পলিটিক্যাল পার্টির সাথে অ্যাফিলিয়েটেড না এখন কোনো বিএনপি আওয়ামী লীগ করারও সময় না আমরা জাস্ট শেখ হাসিনার থেকে এই জবাবটা চাই যে আমাদের ভাই ও বোনেরা কেন শহীদ হলো কেন গভর্নমেন্ট বাংলাদেশের সাধারণ মানুষের সেফটি এনশোর করতে পারে নাই পুলিশকে কে এই রাইট দিল যে তারা স্টুডেন্টদের ওপর ওপেনলি ফায়ার করবে তারা ইউনিভার্সিটির ভিতর গিয়ে ফায়ার করবে এতদিন এগুলোর কোনো জবাব কেউ চায় নাই কেউ ওদেরকে অ্যাকাউন্টেবল হোল্ড করে নাই দেখে আজকে এই পর্যন্ত আসছে কিন্তু এই ডিক্টেটরশিপটা এখন শেষ হতে হবে এখন এটা জবাব দিতে হবে যে আমাদের বাচ্চারা আমাদের স্টুডেন্টরা কিন্তু এটা কোনো অযৌক্তিক বিষয় নিয়ে তারা মাঠে আমি তারা একটা বৈষম্যের আন্দোলন নিয়ে নামছিল বাট এতগুলো মানুষকে জীবন দিতে হয়েছে তো আমার যেটা মনে হয়েছে যে আজকে যদি আমি না সেইখানে তাহলে আমার নিজের বিবেকের কাছে আমি প্রশ্নবিদ্ধ থাকবো যে আমি একটা যুক্তিক বিষয় নিয়ে আমি আমার বিবেককে জাগ্রত করে নাই আমার বিবেক আছে বলে আজকে আমি এখানে আসছি ধন্যবাদ আমরা এখানে আসছি আমাদের দেশে যে বর্তমান পরিস্থিতি আছে সেটা নাই বিচার চাইতে আমাদের একটি ডেমোক্রেটিক কান্ট্রিতে অটোকেটিক গভর্নমেন্ট রুল করছে যে গভর্নমেন্ট আমাদেরকে এখানে আমরা কতগুলো ইন্টারন্যাশনাল মানুষ আছি গত নাইনটি সিক্স আওয়ার্স ধরে আমরা বিচ্ছিন্ন আমাদের দেশ থেকে আমাদেরকে আমরা রায় আমাদের প্রটেস্ট শুরু করেছিলাম কোটা সংস্কার নিয়ে কিন্তু তারা যে রায় দিয়েছে সেটা আমাদেরকে একটি ললিপপ ধরে দিয়েছে তো সেখান থেকে আমরা এটার সুষ্ঠু বিচার চাই আমাদের শহীদদের রক্তের প্রত্যেকটি রক্তের সুষ্ঠ বিচার চাই আমি এসেছি বাংলাদেশ থেকে এখানে আমার গ্র্যাজুয়েশন সেরেমনি অ্যাটেন্ড করতে বাট এখানে আমি এসে দেখলাম যে বাংলাদেশের পরিস্থিতি ভালো না এই জন্যই আমি এখানে এসেছি সাপোর্ট করতে আমার যে ভাইও বোনেরা মারা গেল তাদের রক্তের যেই দাবিটা সেটা নিতে কারণ ওরা হচ্ছে আমারই ভাই আমারই বোন এখন আমার নিজের কাছে খারাপ লাগতেছে আমি বাংলাদেশ ছেড়ে এখানে এসেছি কিন্তু বাংলাদেশের অবস্থা আমি নিজে আমার পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছি না আজকে চার পাঁচ দিন আমি একটা সেকেন্ড নিজেই মানে কি বলবো টেনশনের মধ্যে কাটাচ্ছি সো আমি এখানে এসেছি তাদেরকে সাপোর্ট করতে এবং এটা এখন আর জাস্ট কোটার মধ্যে লিমিটেড না উই ওয়ান্ট জাস্টিস ফর দ্য ব্লাড ফর দা Happen in my country, and I want justice.